আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে 120 ফিটের রোড, মোহাম্মদপুর বসিলা রোড। এই রোডে এইদিকে 4-5 মিনিট হাঁটলেই আপনার বাস টার্মিনাল পাওয়া যাবে, English medium school and college, তারপরে আরবি বিশ্ববিদ্যালয়, প্রাইমারি স্কুল এবং মামুনুল হকের বড় মাদ্রাসাটা। প্লাস আমাদের ওই যে চারতলা যে বিল্ডিংটা দেখা যায়, এরপরেই ওয়াটার বেজ ইকো পার্ক শুরু। পার্কটা হচ্ছে 146 বিঘা জমির উপর। আর এই রোডটা হচ্ছে 120 ফিট হাইওয়ে, ওই বিল্ডিং থেকে শুরু করে আপনি এই যে বাউন্ডারি পর্যন্ত 120 ফিট। আস্তে আস্তে রাস্তা চওড়া হচ্ছে। এটা ঢাকা কদমতলি মাওয়া রোডের সাথে সংযোগ হয়েছে। গুলিস্তান কদমতলি হয়ে মাওয়া রোড দিয়ে উঠা যায়। আর এখান দিয়ে জিনজিরা দিয়ে যখন ই হবে, আর রোডটা হয়ে যাবে, তখন ঢাকা ভার্সিটি বুয়েটে যেতে সময় লাগবে 8-10 মিনিট। আর এদিক দিয়ে আপনি মোহাম্মদপুর ঢাকা উদ্যান যাওয়া যায়, মোহাম্মদপুর ধানমন্ডি এইদিকে যাওয়া যায়। আর এই যে হচ্ছে আমাদের হাউজিংয়ের ঢোকার রাস্তা, ইভিনিউ রোড। এই ইভিনিউ রোডটা হচ্ছে 40 ফিট। তো এই 40 ফিটে বাস টার্মিনাল যখন এখান থেকে 1 কিলো পিছনে বাস টার্মিনাল চলে যাবে, তখন আমরা এখান থেকেই গাড়িতে উঠতে পারবো। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের হাউজিং ভিতরে এইটা এভিনিউ রোড। এভিনিউ রোড হচ্ছে 40 ফিট। তো এই 40 ফিট দিয়ে আমি ঢুকতেছি। ওই যে দুইটা লোক দেখা যায়, ওখানে আমার জমি। তো এই দেখেন যাচ্ছি এদিক দিয়ে, মনে করেন ওই যে গ্রামের ভিতর 10তলা করে বিল্ডিং হয়ে গেছে। ওই দেখেন, ওই যে গ্রামের ভিতর অনেক দূরে, ওই যে দূর দূরান্তে। আর আমাদের হাউজিংয়ে এই যে বিল্ডিংগুলো হয়েছে, এই যে হইতেছে, হ্যাঁ বেশ কিছু বিল্ডিং হচ্ছে, আরও হবে। ওইদিকে কিছু পাইলিং করছে, কিছু বেসমেন্টের কাজ চলে। আমাদেরটা আল্লাহর রহমতে শুরু করে দিব। তো এই হচ্ছে হাউজিং, এদিক দিয়ে অনেক বিল্ডিং হয়েছে, হ্যাঁ একটা ফিনিশিং হয়েছে। তো বিশ্ববিদ্যালয়ের কাজও শুরু হয়ে গেছে। এই বিশ্ববিদ্যালয়ে যখন স্টুডেন্ট চলে আসবে তখন এই এলাকা অনেক জাঁকজমক হয়ে যাবে, বুঝছেন? এই যে দেখেন, ওই যে গ্রামের মধ্যে 10তলা বিল্ডিং করে আছে, বুঝছেন? এই সব এই ভার্সিটি, তারপরে English medium, primary school টিস্কুল, এগুলো মিলিয়ে আর কি সবাই উদ্যোগ নিয়ে কাজ করতেছে। ওই যে দেখেন, ওই দেখেন কত দূরে বিল্ডিং করে রয়েছে মানুষ। ওই যে গ্রামের বাড়ি ঘর, ওই যে পিছনে অনেক বড় বড় বিল্ডিং, ওই যে দেখছেন আমাদের হাউজিং শুরু হয়ে গেছে। এই যে হচ্ছে আমার জমি, এটা তিন দিকে রাস্তা পাইছি। এ হচ্ছে 40 ফিটের রাস্তা, হ্যাঁ এটা হচ্ছে 40 ফিটের রাস্তা, এইটা হচ্ছে 20 ফিটের রাস্তা। এই রাস্তার এই কোণা থেকে শুরু করে, এই বাউন্ডারি থেকে শুরু করে একদম ওই যে ওইদিকে আরেকটা রাস্তা, তিনটা রাস্তা পাইছি। হ্যাঁ, ওইদিকে আরেকটা 20 ফিটের রাস্তা আছে, দেখাচ্ছি। এই যে প্লট, এই যে মাঝখানে ওয়াল দেয় না, এই ডাইন পাশে 10 কাঠা, বাম পাশে 10 কাঠা, এই 20 কাঠা মিলিয়ে আমার এই প্রজেক্ট। এখানে 4টা টাওয়ার হবে, 4টা বিল্ডিং হবে, প্রতি 5 কাঠা একটা করে বিল্ডিং, প্রত্যেকটা টাওয়ারে 2টা করে ইউনিট, একটা 1200, একটা 2400, এভাবে আর কি। এই যে আরেকটা 20 ফিটের রাস্তা, এই হ্যাঁ এটা হচ্ছে 20 ফিটের রাস্তা, এটা 40 ফিটের রাস্তা, আর ওই 20 ফিটের রাস্তা। তো এ হচ্ছে অবস্থা। ওই যে লোকজন কাজ করতেছে, পাইলিং মেশিন চলতেছে। হ্যাঁ, এই যে এরা কাজ করতেছে, এটা হলো মসজিদের জায়গা। একদম আমার বিল্ডিং এবং সামনাসামনি একদম মসজিদ। এই যে লোকজন কাজ করে, এটা মসজিদের জায়গা। হ্যাঁ, ওই যে বিল্ডিংগুলো হয়ে গেছে, এগুলো কিন্তু আমাদের হাউজিংই। হ্যাঁ, এই যে বিল্ডিংগুলো হয়ে গেছে। ওই পাশে একটা বেসমেন্টের কাজ চলে। তারপর ওই যে সাদা বাউন্ড, সাদা বালি দেখায় বা ওই যে নীল পানির ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা হলো পাইলিং করা শেষ হয়েছে, এরা কাজ ধরে ফেলছে। তো আমরাও কাজ ধরে ফেলবো এই মাসে, আমাদের এই দু একের মধ্যে আমাদের জেনারেল মিটিং হয়ে যাবে। এরপর আমরা পাইলিংয়ের কাজ ধরবো। আমাদের সয়েল টেস্ট হয়ে গেছে যদিও, এ হচ্ছে বিষয়। ওই দেখেন হাইওয়ে রোড, ওই যে এই যে একদম কাছে, বুঝছেন? আপনি অতিরিক্ত কোনো বাস ভাড়া বা অতিরিক্ত রিক্সা ভাড়া বা অটো ভাড়া লাগবে না। আবার স্কুল কলেজ ভার্সিটিতে যাইতেও আপনার কোনো টাকা খরচ হবে না, পায়ে হেঁটে আপনি যে কোনো সময় যাওয়া যাবে, বুঝছেন? অনেক সুন্দর একটা লোকেশন। আর বাসা থেকে গাড়ি নিয়ে বের হওয়ার সাথে সাথে হাইওয়ে পাবেন, কোনো জ্যামজট থাকবে না। এই হচ্ছে বিষয়।